কত বড় হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে।
আরে আসতে তুমি এদিকে আসো, দেখো পাতা খেয়ে নিলে তো হবে না।
এই আমার পাপার করসল গাছ আমরা ব্যাঙ্গালোরের থেকে নিয়ে এসেছি, কত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর পাতাটাকে ফুটিয়ে রস করে খাও।
আর
করসল গাছের আমি পাতা তুলতে সেটা কি দেখে নিলাম, এটা কি টাইপের পোকা? আসো দেখো তো, দেখো কেমন খেয়েছে পাতাগুলো।
যে বড়ই হোক কাজ করছে এখানে। আর আমাদের গাইস দেখো পাতা কত বড় হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে।
আরে আসতে তুমি এদিকে আসো, দেখো পাতা খেয়ে নিলে তো হবে না।
এই আমার পাপার করসল গাছ আমরা ব্যাঙ্গালোরের থেকে নিয়ে এসেছি, কত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর পাতাটাকে ফুটিয়ে রস করে খাওয়াই।
আর এই পাশটা কি হচ্ছে জানো, শীতকালে শীতকালে কি হয় বলো তো?
কিছুর একটা চারা দেবে, কি কি লাগাবে ওখানে, তাড়াতাড়ি বলো।
এটা দেখো দেশি সিম নিয়ে এসেছি, এখন এখানে লাগানো হবে।
হুম
আমার পাপাও এসেছে দেখো কত বছর পরে।
হুম পাপা এখানে আসো, দেখো একটা জিনিস, যে পোকাটা দেখো এই যে পাতা খেয়ে নিচ্ছে, দেখো এখানে আছে, এই দেখো, দেখতে পাচ্ছ তুমি কত বড়, দেখো তো পোকাটা, বাপরে
সাদা সাদা পোকা।
এই নাও সিমের বীজ লাগিয়ে দিচ্ছি।
এত দুষ্ট পাতাগুলো খেয়ে নিচ্ছে।
কে কে শীতকালে সিমের বীজ লাগাচ্ছে বাড়িতে? সব চাষবাস, অনেক চাষবাস হচ্ছে। এখন পুঁই শাক লাস্টের দিকে ফিনিশিং হচ্ছে, এর উপরে উঠিয়ে দেবো। এই দেখো লাগানো হচ্ছে আমাদের একটা দুটো। কে কে লাগাও বাড়িতে?
আরে তুমি তো ছিমের বীজ লাগাচ্ছ, কিন্তু আমার এখন টেনশন হচ্ছে আমার করসল গাছের পাতা খেয়ে নিচ্ছে তো পোকায়, একটু নজর দিতে হবে তো, নাহলে আমার পাপাকে কি করে আমি খাওয়াবো পাতার রস বানিয়ে বলো?
ও কিছু হবে না, বীজ ফিজ দিয়ে দেবো এখানে, সব ঠিক হয়ে যাবে।
সব কত খেয়ে নিয়েছে, এদিকটা আসা হয় না।
এই গাছটায় করসল ফল হবে,
বড় হবে তারপরে।
করসল ফল হবে।
সেই গাছ নিয়ে এসেছি বাবা। দেখো গাইস,
ওই গাছটাকে ছাড়িয়ে দিতে হবে।
একটু জল দেবো হয়ে যাবে।
ওই করসল গাছটাকে ছাড়িয়ে দিতে হবে, ওই যে লতা পাতা, ওই তখন লতায় ধরেছে।
হ্যাঁ কোন গাছটা? হ্যাঁ ওটা ছাড়িয়ে দেবো।
আর একটু লক্ষ্য করতে হবে, পোকাটা দেখলে না তুমি, পোকাটা দেখলে না?
বাড়ির কাজ বাজ সব করা হচ্ছে। পোকাটা? হ্যাঁ পোকাটা
ওই দেখো ওই গাছেরও পাতা পুরো খেয়ে নিয়েছে, ওই তো দেখছো না, এই যে এইদিকে কোথায় চলে গেল, এই যে গাছ তো নেই, ডাল পড়ে রয়েছে।
কোন গাছে? এই যে এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো, ওহো কত বড় গাছটা আমার,
এই বাবা কিভাবে খেয়ে নিয়েছে সব। ওইটা কেন, এইদিকে দেখো, এই যে পোকায় পুরো খেয়ে নিয়েছে পাতা, এই মা।
জঙ্গল হয়ে গেছে গাছে। দেখো
একটু পোকা টোকা আছে কি না নজর দাও, পোকাগুলো ছাড়া দেয়, পাতা যদি পোকাতেই খেয়ে নেয় তাহলে আর কি করে হবে। এখানে অনেকগুলো চারাই লাগানো হয়েছে আমাদের। এই যে গাছ বড় হয়ে গেছে, কি সুন্দর একদম চকচক করে না এই পাতাগুলো, দেখো সুন্দর একদম, না পাতাটাই আলাদা একদম পুরো।
অনেক চারা। দেখো, তিনটে করে গাছ নেওয়া হয়েছে। এটা পরিষ্কার।
ওই পাশে ওই যে তিনটে আছে চারা, অনেকগুলো আছে, যে মশারি দিয়ে যত ঘেরা রয়েছে সব।
এই একটা আছে, এই যে এগুলো মশারি দিয়ে যখন
আমি ব্যাঙ্গালোরে থাকতেই সেই দানা বাবার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, চারা দিয়ে এই যে গাছ লাগিয়ে বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে গাছ। হ্যাঁ
এখান থেকে আমি একটা দুটো করে পাতা ফুটিয়ে লিকার বের করে তারপর পাপাকে খেতে খাওয়াই।
আর কে কে মাঠের কাজ ঘরের কাজ করতে ভালো লাগে বলো? সুন্দর একটা পরিবেশ, যারা দূর থেকে দেখো, বহুত দূর সে ভিডিও দেখ রো।
আনারস গাছগুলো দেখো তুমি লাগিয়েছিলে, বড় হয়ে গেছে।
হ্যাঁ আনারস, হ্যাঁ এই যে গাইস আর একটা গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছে, দেখো আমার হাতের আনারস গাছ, দেখো কত বড় হয়ে গেছে।
দেশি দেখেছো? আমি সেদিন এদিকটা এসেছিলাম, দেখেছি বৃষ্টিটা পেয়েছে তো ওই জন্য সুন্দর হয়েছে দেখো।
এই দেখো সুন্দর হয়েছে আমার হাতের আনারস গাছ।
হ্যাঁ, তো এই গাছটা আবার কি হলো, মরে গেল কেন? বড় হয়।
ওটা মরে গেল, জল পাইনি মনে হয়, হয়ে যাবে তাও।
যাই হোক, একটা গাছে মানে একটা আনারসের পাশে পড়ছিল, সেগুলো সব যে কটা লাগানো হয়েছে সব কটাই হয়েছে, শুধু এই একটা দেখি মারা গেছে।
ও এই চাল কুমড়ো, চাল কুমড়ো, এ মা চাল কুমড়ো পচে গেছে।
হ্যাঁ, কোথায় চাল কুমড়ো?
এই চাল কুমড়ো, চাল কুমড়ো এইখানেই হয়ে এখানেই পচে গেল।
এ বাবা, আমরা দেখিনি তো গাছটাই। ও গাছ মরে গেছে, তার জন্য ফলটা নষ্ট হয়ে গেছে। এদিকে সব লেবু গাছ রয়েছে, সুন্দর হয়েছে না?
লেবু গাছ আছে ওই পাশটায় আমাদের, সব গাছ আছে। ভালো লাগছে না?
এইটা কি গাছ? এটা
এটা ই গাছ, এটা কি বলে কে, ওই মেহগনি গাছ, এটা বড় হয়েছে।
মেহগিনি? না, লম্বু গাছ।
ওই যে আমার পাপা কি কি গুলো খেলছে, এটা পেয়ারা গাছ ভালো, এটা ই গাছ, কি কি গাছ, অনেক গাছ আছে।
পাপা দেখবি কি করছে। পোকাটা না না, আমি দেখিয়েছি তো।
গাইস দেখো কত বড় পোকা।
বাবা কিভাবে খাচ্ছে, ও ফেলে দিলে কেন তুমি ওরকম ভাবে?
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে, হ্যাঁ না? বাড়ির কাজ বাজ একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। ওই যে আমার পাপা দেখো একা একা কি কি খেলছে দেখো। পাপা কি করছো? লাঠি দিয়ে পাতা সরিয়ে দিচ্ছ?
সরিয়ে দিচ্ছি।
আমার পাপা কাজ করছে পাতা সরিয়ে দেখো। ওকে গাইস, তোমরা ভালো থাকবে আর আমাদের একটু ভিডিওগুলো একটু ফলো করবে, কেমন লাগলো তোমরা বলবে।
আস্তে আস্তে বাবু, হাতে ব্যথা হবে পরে কিন্তু, করে না।
বাড়ির একটু কাজ বাজ করছি, কাজের ড্রেস পরা আছে। Okay tata, bye bye.
আমি দুটো পাতা ছিঁড়ে নিয়েছি, আমার পাপাকে খাওয়াবো।
Okay guys, ভালো থাকবে।